আসসালামু আলাইকুম প্রিয় আরব প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এরকম ভিডিও মনে হয় না আর কোথাও পাবেন। আপনার ভাগ্য অনেক ভালো যে আমার এই ভিডিওটা আপনার কাছে গিয়েছে এবং আপনি এই ভিডিওটা ক্লিক করেছেন। বেশি কিছু বলবো না, শুধু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম কি তোমার? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে শু ইসমাক ইনতে। এখানে শু অর্থ কি, অ্যাশ অর্থ কি, ইসমাক অর্থ নাম, ইনতি অর্থ তুমি বা তোমার। ইনতি মেয়েদের ক্ষেত্রে আর ইনতা ছেলেদের ক্ষেত্রে। শু ইসমাক ইনতি, নাম কি তোমার? আমার নাম নাসিমা। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ইসমি নাসিমা। এখানে আনা অর্থ আমার, ইসমি নাসিমা অর্থ নাম নাসিমা। আনা ইসমি নাসিমা, আমার নাম নাসিমা। তুমি মুসলিম নাকি হিন্দু? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতি মুসলিম ওয়ালা হিন্দু। এখানে ইনতি মুসলিম অর্থ তুমি মুসলিম, ওয়ালা হিন্দু অর্থ নাকি হিন্দু। ইনতি মুসলিম ওয়ালা হিন্দু, তুমি মুসলিম নাকি হিন্দু? জি ম্যাডাম, আমি মুসলিম। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আইওয়া ম্যাডাম আনা মুসলিম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ বা জি, ম্যাডাম অর্থ ম্যাডাম, আনা মুসলিম অর্থ আমি মুসলিম। আইওয়া ম্যাডাম আনা মুসলিম, জি ম্যাডাম আমি মুসলিম। তোমার বয়স কত? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কাম উমরি ইনতে। এখানে কাম অর্থ কত, উমরি অর্থ বয়স, ইনতি অর্থ তোমার। কাম উমরি ইনতে, তোমার বয়স কত? আমার বয়স ত্রিশ বছর। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা উমরি তালাতিন সেনা। এখানে আনা অর্থ আমার, উমরি অর্থ বয়স, তালাতিন অর্থ ত্রিশ, সানা অর্থ বছর। আনা উমরি তালাতিন সানা, আমার বয়স ত্রিশ বছর। আগে তুমি কোথায় কাজ করেছ? এই বাক্যটির আরবি অর্থ হবে অয়ন শগল ইনতে আওয়াল। এখানে অয়ন অর্থ কোথায়, শগল অর্থ কাজ করেছ, ইনতি অর্থ তুমি, আওয়াল অর্থ আগে। অয়ন শগল ইনতে আওয়াল, আগে তুমি কোথায় কাজ করেছ? আগে আমি মদিনা কাজ করতাম। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আউয়াল আনা শগল মদিনা। এখানে আউয়াল অর্থ আগে, আনা অর্থ আমি, শগল মদিনা অর্থ মদিনা কাজ করতাম। আউয়াল আনা শগল মদিনা, আগে আমি মদিনা কাজ করতাম।
কত বছর মদিনা কাজ করেছ? এই বাক্যটির আরবি অর্থ হবে কাম সানা সুগল মদিনা। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, সুগল অর্থ কাজ করা। কাম সানা সুগল মদিনা, কত বছর মদিনা কাজ করেছ? আমি মদিনা পাঁচ বছর কাজ করেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সুগল মদিনা খামসা সানা। এখানে আনা সুগল অর্থ আমি কাজ করেছি, খামসা অর্থ পাঁচ, সানা অর্থ বছর। আনা সুগল মদিনা খামসা সানা, আমি মদিনা পাঁচ বছর কাজ করেছি। তুমি কি এক বাড়িতে কাজ করেছ? এই বাক্যটির আরবি অর্থ হবে ইন্তি সুগল ওয়াহেদ বেত। এখানে ইন্তি অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, ওয়াহেদ অর্থ এক, বেত অর্থ বাড়িতে। ইন্তি সুগল ওয়াহেদ বেত, তুমি কি এক বাড়িতে কাজ করেছো? হ্যাঁ, শুধু এক বাড়িতে। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া বাস ওয়াহেদ বেত। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, বাস অর্থ শুধু, ওয়াহেদ অর্থ এক, বেত অর্থ বাড়ি। আইওয়া বাস ওয়াহেদ বেত, হ্যাঁ শুধু এক বাড়িতে। তুমি কি করতে জানো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে অ্যাশ মালুম সৌই ইনতি। এখানে অ্যাশ অর্থ কি, মালুম অর্থ জানো, সৌই অর্থ করতে, ইনতি অর্থ তুমি। অ্যাশ মালুম সৌই ইনতি, তুমি কি করতে জানো? আমি বাড়ির সব কিছু জানি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আরেফ কুল্লু বেত। এখানে আনা অর্থ আমি, আরেফ অর্থ জানি, কুল্লু বেত অর্থ বাড়ির সব কিছু। আনা আরেফ কুল্লু বেত, আমি বাড়ির সব কিছু জানি। কাপড় চোপড় ইস্ত্রি করা, পরিষ্কার করা। এই বাক্যটির আরবি অর্থ হবে মালাবিস কাউই নাদিফ। এখানে মালাবিস অর্থ কাপড় চোপড়, কাউই অর্থ ইস্ত্রি করা, নাদিফ অর্থ পরিষ্কার করা। মালাবিস কাউই নাদিফ, কাপড় চোপড় ইস্ত্রি করা, পরিষ্কার করা। কফি চা বানাতে জানি। এই বাক্যটির আরবি অর্থ হবে গাওয়া শাই আরেফ। এখানে গাওয়া অর্থ কফি, শাই অর্থ চা, আরেফ অর্থ জানি। গাওয়া শাই আরেফ, কফি চা বানাতে জানি। আমি বাড়ির কাজ সব জানি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আরেফ কুল্লু বেত সুগল। এখানে আনা অর্থ আমি, আরেফ অর্থ জানি, কুল্লু অর্থ সব, বেত অর্থ বাড়ি, সুগল অর্থ কাজ। আনা আরেফ কুল্লু বেত সুগল, আমি বাড়ির কাজ সব জানি।
শুধু রান্না করা জানি না। এই বাক্যটির আরবি অর্থ হবে বাস তাব্বাক মা আরেফ। এখানে বাস অর্থ শুধু, তাব্বাক অর্থ রান্না করা, আরেফ অর্থ জানা, মা আরেফ অর্থ জানি না। বাস তাব্বাক মা আরেফ, শুধু রান্না করা জানি না। যদি ম্যাডাম শিখাই তুমি জানবে? এই বাক্যটির আরবি অর্থ হবে ইজা ম্যাডাম তালিম ইনতি আরেফ। এখানে ইজা অর্থ যদি, ম্যাডাম তালিম অর্থ ম্যাডাম শিখাই, ইনতি আরেফ অর্থ তুমি জানবে। ইজা ম্যাডাম তালিম ইনতি আরেফ, যদি ম্যাডাম শেখাই তুমি জানবে। ঠিক আছে, সমস্যা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুশকিলা অর্থ সমস্যা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইয়েব মাফি মুশকিলা, ঠিক আছে, সমস্যা নাই। দুই বছর এখানে কাজ করতে হবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইতনিন সানা হেনা সুগল। এখানে ইতনিন সানা অর্থ দুই বছর, হেনা সুগল অর্থ এখানে কাজ করবে। ইতনিন সানা হেনা সুগল, দুই বছর এখানে কাজ করতে হবে। যদি বাড়ি ভালো হয়, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইজা বেত কয়েস। এখানে ইজা অর্থ যদি, বেত অর্থ বাড়ি, কয়েস অর্থ ভালো। ইজা বেত কয়েস, যদি বাড়ি ভালো হয় আমি এখানে থাকব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মজুদ হেনা। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ থাকবো, হেনা অর্থ এখানে। আনা মজুদ হেনা, আমি এখানে থাকব, আমি এখানে কাজ করব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সবি সুগল হেনা। এখানে আনা অর্থ আমি, সবি সুগল অর্থ কাজ করব, হেনা অর্থ এখানে। আনা সবি সুগল হেনা, আমি এখানে কাজ করব। আমার সমস্যা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি মুশকিলা। এখানে আনা অর্থ আমার, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আনা মাফি মুশকিলা, আমার সমস্যা নাই।